গভীর রাতে ঘুমের ভিতর বিছানায় হাত দিয়ে অনুভব করলাম পাশের জায়গাটা খালি। চমকে জেগে উঠে মনে মনে বললাম, মোরাদ এখনও ঘুমাতে আসেনি, এখনও নিশ্চয়ই ল্যাপটপে মুখ গুজে আছে। আস্তে করে বিছানা থেকে নেমে পাশের ঘরে উঁকি দিলাম। যা ভেবেছি, গভীর মনোযোগ দিয়ে ল্যাপটপের ভিতর ডুবে আছে। ইয়ারফোন দিয়ে কার সাথে যেন কথা বলছে, হাসছে। ভীষণ কৌতূহল হলো, কি করে প্রতি রাত জেগে ল্যাপটপে, একটু কি দেখব? যে গভীর মনোযোগ দিয়ে দেখছে, পিছন থেকে চুপি চুপি দেখলে নিশ্চয়ই টের পাবে না। আস্তে করে পা টিপে টিপে পিছনে যেয়ে ল্যাপটপের পর্দায় চোখ পড়তে থমকে গেলাম। স্বল্প বসনা সুন্দরী নারী, তার সাথে ভিডিও কলে কথা বলছে। মাথা ঘুরে উঠল, নিজেকে সামলাতে পারলাম না। চিৎকার করে উঠলাম, ছি ছি ছি, প্রতি রাত জেগে এসব কর তুমি? তোমার রুচি এত জঘন্য? ঘরে তোমার বউ বাচ্চা আছে, আর তুমি রাত জেগে সুন্দরী মেয়েদের সাথে ভিডিও কল করো? দ্রুত ল্যাপটপ বন্ধ করে মুরাদ রাগে দাঁতে দাঁত চেপে হিসহিসে গলায় বলল, আমার যা খুশি আমি তাই করব। তোমাকে কি কোনো কিছু থেকে বঞ্চিত করেছি? ঠিকমতো খাওয়া পড়া দিচ্ছি, মাসিক হাত খরচ দিচ্ছি, সব রকম চাহিদা মেটাচ্ছি, আর কি চাও তুমি? আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না সোমা, তাহলে ফল ভালো হবে না। যাও শুয়ে পড়ো। বেয়াদব মেয়ে ছেলে, আমার উপর গোয়েন্দাগিরি করে, কত বড় সাহস! দেখতে এসেছে আমি কি করি। লজ্জায় দুঃখে ঘর ছেড়ে চলে আসলাম। মনে হচ্ছে এক্ষুনি আত্মহত্যা করি, কিন্তু ছোট ছোট দুইটা ছেলে মেয়ে, ওদের কি হবে? আমি ছাড়া ওদের আগলে রাখবে কে? বাড়ি থেকে চলে যাব, কিন্তু কোথায় যাব? বাপের বাড়ির অবস্থা ভালো না, বাবা নেই, ভাইয়ের সংসারে দুই বাচ্চা নিয়ে বোঝা হওয়া যাবে না। নিজের লেখাপড়া তেমন হয়নি, এই যোগ্যতা নিয়ে ঢাকা শহরে একদিনও টিকতে পারবো না। চোখ মুখ বুজে আমাকে এখানেই পড়ে থাকতে হবে, শুধুমাত্র সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করে। পরের দিন মুরাদ গোসল করছে, হঠাৎ তোর মোবাইলটা বেজে উঠল। ধরব কি? ধরি না হয়, এখনও তো মুরাদ বাথরুমে। ফোনটা রিসিভ করে কানে ধরতে ওপার প্রান্ত থেকে ভেসে এলো মেয়েলি কণ্ঠ, হ্যালো মুরাদ, কাল তোমার সাথে হোটেলে খুবই সুন্দর মুহূর্ত কাটালাম, আবার কবে আমরা দেখা করব?
আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ফোন কেটে দিয়ে ধপ করে বিছানায় বসে পড়লাম। কি নোংরা মানসিকতার মানুষ! এর সাথে চিৎকার চেঁচামেচি করলে সন্তান কেড়ে নিয়ে আমাকে হয়তো বাড়ি থেকে বের করে দেবে, না হয় আরেকটা বিয়ে করবে। সেই ঘরে বাচ্চা হবে, আমার বাচ্চাদের ভবিষ্যৎ একদম শেষ হয়ে যাবে। বাচ্চাদের ভবিষ্যৎ রক্ষা করতে হলে আমাকে ধৈর্য ধরতেই হবে। মুরাদ বাথরুম থেকে বেরোনোর সাথে সাথে বাচ্চা দুটোকে ডাক দিলাম, মাহিন, মিলা, এদিকে এসো তো। মুরাদের হাত থেকে টেনে নিয়ে বাচ্চাদের মাথায় রেখে বললাম, তুমি যদি বাচ্চাদের এতটুকু ভালোবাসো তাহলে ওদের মাথায় হাত রেখে বলো, তুমি কোনোদিনও দ্বিতীয় বিয়ে করবে না, আমার সংসারে কাউকে প্রবেশ করাবে না। একটু ভেবে মুরাদ বলল, বেশ, আমি কথা দিলাম, আমি কোনোদিনও দ্বিতীয় বিয়ে করব না, এই সংসারে নতুন কাউকে ঢোকাবো না। কিন্তু তোমাকেও কথা দিতে হবে, তুমিও আমার ব্যাপারে নাক গলাবে না। বেশ, কথা দিলাম। শুধুমাত্র সন্তানদের কথা ভেবে মুরাদের অন্যায় মেনে নিলাম। এইভাবে মুরাদের সাথে ভয়াবহ কষ্টে আমার দিন কাটে। গভীর রাতে মুরাদ যখন আমার শরীরে হাত রাখে, মনে হয় হাজারটা শুয়োপোকা আমার শরীরে কিলবিল করে বেড়াচ্ছে। নারীত্বের এত অপমান সহ্য করে বেঁচে থাকা অসম্ভব কষ্টের। মুরাদ ঘুমিয়ে যায়, আমি সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারি না। অসহ্য ঘৃণায় ছটফট করে চোখের পানিতে বালিশ ভিজে যায়। শুধুমাত্র বাচ্চাদের কথা চিন্তা করে এই নরকে পড়ে আছি। অপেক্ষা করছি কবে সন্তানরা বড় হবে আর আমি এই বাড়ি ছেড়ে চলে যে নরক যন্ত্রণা থেকে মুক্তি পাব। এর কিছুদিন পর মুরাদ ব্যবসা কাজে ঢাকার বাইরে গেছে। দুপুরে ভাত খাওয়ার পর একটু তন্দ্রার মতো এসেছে। হঠাৎ মোবাইলের শব্দে তন্দ্রা ছুটে গেল। অপর প্রান্ত থেকে পুরুষ কণ্ঠ বলে উঠল, হ্যালো, আমি কি মুরাদ সাহেবের স্ত্রীর সাথে কথা বলছি? জি, আমি ওনার স্ত্রী। বলুন কি বলবেন? ম্যাডাম, মুরাদ সাহেব অ্যাক্সিডেন্ট করেছে, আমাদের হসপিটালে আছে। খবরটা শুনে হতভম্ব হয়ে গেলাম। শয়তান হোক, চরিত্রহীন হোক, তবুও তো আমার স্বামী, আমার বাচ্চাদের বাবা। তাড়াতাড়ি হসপিটালের নাম ঠিকানা নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলাম। সারা রাস্তা দোয়া করলাম আমার সন্তানরা যেন এতিম না হয়।
হসপিটালে পৌঁছে ডাক্তারের সাথে কথা বললাম। জানে বেঁচে গেলেও মুরাদের মাজার থেকে নিচের অংশ প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা বেশি। 15 দিন মুরাদকে নিয়ে আমি হসপিটালে ছিলাম। ওর নিচের অংশ পুরোপুরি অবশ, হুইল চেয়ার একমাত্র ভরসা। এর মধ্যে ওর কয়েকজন বন্ধু ছাড়া কোনো বান্ধবী দেখা করতে আসেনি। মুরাদ নিজের প্রোফাইল থেকে বারবার তার অ্যাক্সিডেন্টের খবর জানিয়ে স্ট্যাটাস দিচ্ছে, কিন্তু কোনো বান্ধবীর খোঁজ নেই। মুরাদ অস্থির হয়ে বান্ধবীদের কাছে ফোন দিচ্ছে, কিন্তু কোনো বান্ধবীর কাছে ফোন যাচ্ছে না। রাগ করে মোবাইল ছুঁড়ে ফেলে দিয়ে বলল, বদমাইশ মেয়ে ছেলের দল, যখন সুস্থ ছিলাম তখন দিনের ভিতর 7-8 বার ফোন দিয়েছে, আর এখন অসুস্থ জেনে দেখতে আসা তো দূরে থাক, ফোনটাও রিসিভ করছে না। দিনে দিনে মুরাদ ভেঙে পড়ছে। আজ হাসপাতাল থেকে মুরাদকে নিয়ে বাড়ি ফিরেছি। বাড়ি ফেরার একটু পর মুরাদ আমার দু হাত চেপে ধরে কান্না ভেজা কণ্ঠে বলল, সোমা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি হিরে ফেলে মিথ্যে কাচের পিছনে ছুটে বেরিয়েছি। মিথ্যা মোহে আমি আবিষ্ট ছিলাম, আমার সেই মোহ কেটে গেছে। আমি বুঝতে পেরেছি তুমি ছাড়া আমার আপনজন কেউ নেই। তোমার এখন অনেক পরিশ্রম হবে, সংসার চালাতে হবে, পঙ্গু স্বামীকে সেবা করতে হবে, আমার ব্যবসা তোমাকে দেখতে হবে। এভাবে বেঁচে থাকার চেয়ে মৃত্যু আমার জন্য ভালো ছিল। মুরাদের কথা শুনে একটু বাঁকা হাসি দিয়ে বললাম, এত তাড়াতাড়ি মারা গেলে পাপের শাস্তি কে ভোগ করবে? তুমি এসব কি বলছো সোমা? মুরাদ হতভম্ব হয়ে পলকহীন চোখে আমার দিকে চেয়ে আছে। আমি ঠিকই বলছি, আমি আর এই বাড়িতে তোমার সাথে থাকবো না। তোমার ব্যবসা আমি দেখাশোনা করব, কিন্তু তোমার সাথে এক বাড়িতে থাকা আমার পক্ষে অসম্ভব। তোমার বাড়ির কাছেই আমি বাসা ভাড়া করেছি। এই মুহূর্তে আমি আমার ছেলে মেয়েদের নিয়ে নতুন বাসায় উঠব। তবে তুমি চিন্তা করো না, একজন কাজের ছেলে ঠিক করেছি, সে সর্বক্ষণ তোমার সাথে থাকবে। আমার বাড়ি থেকে তোমার জন্য খাবার আনবে। তোমার খাওয়া পড়া, চিকিৎসা, ওষুধের কোনো কমতি আমি করব না, কিন্তু তোমার সাথে আমি থাকবো না। মাঝে মধ্যে তোমার সন্তানরা তোমাকে দেখতে আসবে, বাবা বলে ডাকবে। মুরাদ কাতর গলায় বলল, আমার মোহমুক্তি হয়েছে সোমা, প্লিজ ক্ষমা করে দাও।
দাঁতে দাঁত চেপে বললাম, মোহমুক্তি? এই দুর্ঘটনা না ঘটলে তুমি কোনোদিনও শুধরাতে না। বাধ্য হয়ে তোমার মোহমুক্তি ঘটেছে। প্রতিনিয়ত তুমি আমাকে যে পরিমাণ অপমান কষ্ট দিয়েছো তার তুলনায় এই শাস্তি কিছুই না। তুমি তোমার পাপের শাস্তি ভোগ করো। বাচ্চা দুইটার হাত ধরে আমি ঘর থেকে হন হন করে বেরিয়ে আসলাম। পেছন থেকে মোরাদের করুণ আর্তনাদ শুনতে পাচ্ছি। আমি বিচলিত হলাম, কিন্তু মোরাদকে ক্ষমা করতে পারলাম না। আমি কোনো বাংলা সিনেমার নায়িকা শাবানা নই যে স্বামীর হাজার অপরাধ ক্ষমা করে সুখে শান্তিতে সংসার করব। আমি রক্ত মাংসের মানুষ, আমার রাগ আছে, প্রতিশোধ নেওয়ার স্পৃহা আছে। আমাকে চরম অপমানের শাস্তি তো আমি দেবই। লেখা ইশরাত জাহান নিতা।